মেসেজ, কোরআনের বার্তা, কোরআনের বার্তা পৃথিবী যতদিন টিকে থাকবে ততদিন এ কোরআনের বার্তা একজন থেকে আরেকজনের মাঝে ছড়িয়ে দিতে হবে। এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের শেষ নির্দেশনার মধ্যে একটি। তাই আজকে থেকে আমরা নতুনভাবে জানার চেষ্টা করব মহাগ্রন্থ আল কোরআন কি, মহাগ্রন্থ আল কোরআন কেন এসেছে আমাদের এই মানবের মাঝে, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কেন পাঠিয়েছেন, কোরআন আমাদের চলার পথে কি কি সুবিধা দিয়ে থাকে, কিভাবে কোরআন থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, কোরআনের শিক্ষা নিজের জীবনে অনুশীলন করে জীবনকে কিভাবে ধন্য করতে পারি, এই টিপস নিয়ে, এই বার্তা নিয়ে আজকের এই আয়োজন। আমি ব্যক্তিগতভাবে এ কোরআন, যে কোরআনটি আমাদের সামনে এখন স্তূপীকৃত করে রাখা হয়েছে, একটু পরে আমাদের হাতে হাতে কোরআন পৌঁছবে। অনেক বছর আগেই এ কোরআন খণ্ডটি আমি পেয়েছিলাম। ব্যক্তিগত জীবনে আমার কোরআনের তাফসির অধ্যয়ন করার সুযোগ হয়েছে, কিন্তু এ কোরআন খণ্ডটি আমার হাতে আসার পরে আল কোরআন একাডেমি লন্ডন কর্তৃক প্রকাশিত যে সহজ অনুবাদ, এটি আমার হাতে আসার পরে আমার কিছুটা সুবিধা হয়েছে যে যখন একেবারে তাফসির পড়ার সুযোগ পাই না, তখন অন্তত কোরআনের দুই একটি আয়াত অনুবাদ হলেও পড়ে নিতে পারি। চেষ্টা করি যে কোরআন জানা, কোরআনের সাথে সম্পৃক্ত হওয়া থেকে আমার জীবনের একটা দিনও যাতে বাদ না যায়। 2012 সাল উত্তরণ গণপাঠাগার সন্দ্বীপ আল কোরআন একাডেমি লন্ডন কর্তৃক প্রকাশিত কোরআনের 700 কপি বলতে গেলে আমার হাতের উপর দিয়েই সন্দ্বীপের মানুষের মাঝে আমি বিতরণ করার সুযোগ পেয়েছিলাম। এটা স্পন্সর যিনি করেছিলেন উনি নামটা প্রকাশ করেননি, নামটা প্রকাশ করতে না করেছিলেন। আমি যাদের কাছে দিয়েছি পরবর্তীতে তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, তাদের বন্ধুমহল থেকে বিশাল চাহিদা পেয়েছিলাম। এরপরে আরও কিছু সংখ্যক, অনুমান 300 কপি হতে পারে, আরেকবার দেওয়ার কিছু সুযোগ পেয়েছিলাম। প্রায় 1000 কপি আমরা সন্দ্বীপের সাধারণ মানুষের হাতে তুলে দিতে পেরেছিলাম। আজকে আনন্দ পাঠশালার কোমলমতি শিক্ষার্থীদের হাতে একখানা কোরআনের অনুবাদ পৌঁছবে, এটা আমাকে খুব বেশি আপ্লুত করেছে। আমরা যখন তোমাদের মতো ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলাম, আমাদের জন্য এরকম কোনো আয়োজন ছিল না। আমরা এরকম কোনো কোরআনের প্রশিক্ষণ প্রোগ্রাম আমরা পাইনি। কোরআন নিয়ে কোনো সিম্পোজিয়াম, সেমিনার, কোরআন নিয়ে কোনো আলোচনা সভা সন্দ্বীপের বুকে আমরা দেখতে পাইনি। আমরা ওয়াজ মাহফিল শুনেছি, মিলাদ মাহফিলে আমরা অংশগ্রহণ করেছি, কিন্তু নিরেট কোরআনকে নিয়ে কোনো অনুষ্ঠান, কোনো প্রতিষ্ঠান আয়োজন করেছে, আমি বলবো সন্দ্বীপের মাটিতে এটিই প্রথম। আজকে এ কোরআন আমাদের জন্য কি বার্তা নিয়ে আসছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই বলেছেন যে কোরআন আকাশ এবং জমিনের মাঝে, দিন ও রাতের আবর্তন পরিবর্তনের মাঝে চিন্তাশীল মানুষের জন্য এখানে বিশাল শিক্ষা রয়েছেন। আমার সামনে যারা উপবিষ্ট, তারা আমাদের সন্তান, তারা আমাদের সম্পদ। তাদের হাতেই আমরা এই দেশ, এই জাতিকে আমরা তুলে দিয়ে যাব। আমরা জানি পৃথিবীর ইতিহাসে কোরআন অসভ্যকে সভ্যতা উপহার দিয়েছে। যারা পৃথিবীর মধ্যে অশান্তি কায়েম করেছিল, তাদেরকে কোরআনের ছায়াতলে কোরআন এনে তাদের মাধ্যমে পৃথিবীতে শান্তি স্থাপন করেছে। আজকের পৃথিবী ঝঞ্ঝা বিক্ষুব্ধ এক পরিবেশ, এক পরিস্থিতি অতিক্রম করছে। পৃথিবীর মানুষ শান্তির আশায়, শান্তির অন্বেষণে দিক বেদিক ছুটাছুটি করছে। এর মধ্য থেকে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত কিছু বান্দা, যারা আল্লাহর বিশেষ রহমতে কোরআনের সংস্পর্শে এসেছে, তারা নিজেরা পরিবর্তন হয়েছে এবং তাদের সারাউন্ডিং, তাদের অধীনস্থদের তাদের পরিবর্তন করতে তারা সক্ষম হয়েছে। তাদের কর্মস্থল, তাদের নেতৃত্ব যেখানে চলছে, সেখানে তারা শান্তির সুবাতাস ছড়িয়ে দিতে পারছে। যার জন্য আজকে প্রয়োজন এই পৃথিবীতে কোরআনের শিক্ষা যত বেশি সম্প্রসারিত করা যায়, পৃথিবীর প্রত্যেকটি অঞ্চলে door to door, man to man আজকে কোরআনকে পরিচিত করার মধ্য দিয়ে কোরআনের শিক্ষা চালু করার মধ্য দিয়ে, প্রত্যেকটি মানুষকে কোরআনের সাথে সম্পৃক্ত করার মধ্য দিয়ে আমরা চাই পৃথিবীর শান্তি বয়ে আনুক, পৃথিবীর শান্তি বয়ে চলুক। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমি শুধু তাদের উদ্দেশ্যে একটা বিনীত অনুরোধ করব। তোমাদের সামনে আমাদের এই মঞ্চে যারা সন্দ্বীপের বাইর থেকে এসেছেন, ওনাদের দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নেই। ওনারা এ কোরআনের সেবাটা দিয়ে, কোরআনকে মানুষের কাছে পৌঁছে দিয়ে, এ কোরআন যিনি অবতীর্ণ করেছেন মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করাই হচ্ছে ওনাদের একমাত্র লক্ষ্য। আর আমরা যারা এখানে অংশগ্রহণ করছি, আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা চাই, এতদিন কোরআনকে এইভাবে জানার সুযোগ হয়তো আমাদের ছিল না, ওনাদের পৃষ্ঠপোষকতায়, ওনাদের অনুপ্রেরণায়, ওনাদের সার্বিক সহযোগিতায় সন্দ্বীপ আনন্দ পাঠশালার এই ব্যবস্থাপনায় আজকে আমরা কোরআনের সাথে নতুনভাবে পরিচিত হওয়ার একটা সুযোগ আমরা লাভ করছি। আমি যখন থেকে ব্যক্তি জীবনে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছি আমাদের ছাত্র জীবনে, তখন আমাদের মোবাইল ডিভাইস আমাদের হাতে ছিল না। আমাদের এক বন্ধুর সাথে আরেক বন্ধুর যোগাযোগ ছিল পত্র যোগাযোগ, ডাক যোগে আমরা পত্র যোগাযোগ করতাম। আমরা বিশেষভাবে বিভিন্ন উপলক্ষে কোরআনের একটা আয়াতের অনুবাদ এবং তার শিক্ষাটা আমরা চেষ্টা করতাম মাঝে মধ্যে বিভিন্ন বন্ধুকে পাঠিয়ে কোরআনের প্রচার, কোরআনের প্রসার, এতে আমরা সম্পৃক্ত হতে। আমি সেদিন থেকে আজকের দিন পর্যন্ত আমি চেষ্টা করছি কোরআনের একটা বক্তব্য, কোরআনের একটা আয়াত অপরজনের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা, এটা আমার ব্যক্তি জীবনে আমার প্রাণান্তকর প্রচেষ্টা। আমার পারিবারিক একটা গ্রুপ আছে, প্রায় হোয়াটসঅ্যাপ গ্রুপ, 200-এর উপরে সদস্য আছেন। আমি প্রতিদিন ফজরের পরে কোরআনের ছোট একটি অংশের অনুবাদ, আয়াত নাম্বার উল্লেখ সহ তার শিক্ষাটা উল্লেখ করে আমি গ্রুপে দিয়ে থাকি। এর মাধ্যমে আমার স্বজনদের প্রায় 2 শতাধিক ব্যক্তি এই আয়াতটার সাথে একটু পরিচিত হন। আমি আশা করব তোমরা আজকে যারা আমাদের সামনে উপস্থিত আছো, তোমরা আমাদের মেহমানদের কাছ থেকে মূল্যবান পরামর্শ, মূল্যবান উপদেশ গ্রহণ করবে। উপদেশটা গ্রহণ করার মধ্য দিয়ে আমাদের শেষ নয়, এই উপদেশটা আমরা বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব, আমরা এটা অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের জীবন আমরা কিভাবে গঠন করলে আমাদের ইহকাল এবং পরকাল সার্থক হবে, এটা নিয়ে আমাদের মধ্যে একদম পরিষ্কার কোনো ধারণা নেই। আমরা বলবো যে আমাদের ওই ব্যক্তির জীবনটাই সার্থক যিনি ব্যক্তি জীবনে একজন ভালো প্রফেশনাল হওয়ার পাশাপাশি ভালো মানুষ হতে পারবেন। এক কথায় তিনি ভালো শিক্ষক হওয়ার পাশাপাশি একজন ভালো মানুষ হবেন, একজন চিকিৎসক হওয়ার পাশাপাশি তিনি একজন ভালো মানুষ হবেন, একজন চালক বা ড্রাইভার হওয়ার পাশাপাশি তিনি একজন ভালো ড্রাইভার বা চালক হবেন, তাহলে তার জীবনের সার্থকতা। আর একজন ভালো মানুষ গড়ার জন্য পৃথিবীতে যে শ্রেষ্ঠ মহা ঔষধ, শ্রেষ্ঠ যে মহাপরিকল্পনা, শ্রেষ্ঠ যে উপকরণ, সেটা আজকে তোমার আর আমার সামনে উপস্থিত মহাগ্রন্থ আল কোরআন। আমি আমার সময়ের স্বল্পতার কারণে আর কথা না বাড়িয়ে শুধু এইটুকুনি বলবো, আজকের অনুষ্ঠান যতক্ষণ চলবে প্রাণপণ নীরবতায় আমরা শ্রবণ করব, মূল্যবান বক্তব্য আমরা গ্রহণ করব। আমাদের ব্যক্তি জীবনে আমরা একটা প্রতিজ্ঞা গ্রহণ করব যে কোরআনটা আমার জীবনে একবার আমি পূর্ণ, একবার অর্থ সহকারে আমি একবার অধ্যয়ন করব এবং কোরআনের শিক্ষা যতটুকুন আমি বুঝতে পারি ততটুকুন আমার জীবনে আমি অনুশীলন করব ইনশাআল্লাহ। পাশাপাশি পূর্ণ একবার অর্থ সহকারে আমি একবার অধ্যয়ন করব এবং কোরআনের শিক্ষা যতটুকুন আমি বুঝতে পারি ততটুকুন আমার জীবনে আমি অনুশীলন করব ইনশাআল্লাহ। পাশাপাশি কোরআনের মেসেজ, কোরআনের বার্তা, কোরআনের বার্তা পৃথিবী যতদিন টিকে থাকবে ততদিন এ কোরআনের বার্তা একজন থেকে আরেকজনের মাঝে ছড়িয়ে দিতে হবে। এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের শেষ নির্দেশনার মধ্যে একটি। তাই আমরাও চেষ্টা করব আমাদের এই ক্ষুদে প্রচেষ্টা যে আমি কোরআন থেকে প্রতিদিন যা আমি অর্জন করতে পারবো তা আমি প্রথমে নিজে অনুশীলন করব এবং অন্যের মাঝে সেটা ছড়িয়ে দিতে চেষ্টা করব।